আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাস, এটা হচ্ছে কি ঘাস? এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা অথবা কাটিং, অথবা এগুলো হচ্ছে আপনার শুকনো জমির ঘাস। আর পানিতে হয়ে থাকে আপনার তাইওয়ান হাইব্রিড অথবা হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড ঘাস। এই দুটো হচ্ছে পানির ঘাস। তো আপনারা যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের অনেকে দেখা যায় কাটিং না, এটা বলে যে বিচি হয়ে থাকে। ভাই আসলে এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। অনেকে দেখা যায় বিচি বিক্রি করে থাকে, ফেসবুক পেজে দেখা যাচ্ছে কেজি হিসাবে বিক্রি বিক্রি করে থাকে। এই ঘাসের কোনো আপনার বিচি হয়ই না। আমি প্রায় এই ঘাসটা চার বছর যাবত চাষ করতেছি। এই ঘাসের দেখেন এরকম ভাবে কাটিং হয়, এই যে এরকম কাটিং হয়, এই দেখেন এরকম কাটিং হয়। কাটিং এর ভিতরে অঙ্কুর অথবা শিকড় চলে আসছে, এই কাটিং গুলো মনে করবেন পরিপক্ক হয়েছে। এরকম এই যে দেখেন অঙ্কুর চলে এসেছে, এরকম অঙ্কুর, অঙ্কুরের সহ যদি কাটিং রোপণ করতে পারেন তাহলে খুব সহজে আপনার ঘাসটা হয়ে থাকবে। অথবা যাদের এই অঙ্কুরটা না হয়ে থাকে তা দেখা যায় আপনার এই ঘাসটা পানি দিয়ে বস্তা অথবা কিছু দিয়ে ঢেকে রাখলে, খেরকুটাতে ঢেকে রাখলে দুদিন পরেই দেখবেন যে এই ঘাসের অঙ্কুরগুলো বের হয়ে যায়। তো আপনারা যদি এই ঘাসের এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক শক্ত মনে হচ্ছে, কিন্তু আসলে ভাই এটা শক্ত নাই। দেখেন আমি হাতের মাধ্যমে হাতের স্পর্শ কিন্তু ভেঙে যায়, একেবারে নরম নরম ঘাস। এরকম একটি ঝোপা থেকে মানে এরকম একটি কাটিং থেকে এত বড় বড় ঝোপ কিন্তু আপনারও হবে। যদি আমাদের জমিতে হয়, আপনার জমিতে কেন হবে না? অবশ্যই আপনার জমিতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনারা দু একটি গরু ছাগল পালন করেন অথবা খামার করতে চান, আগে ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করবেন। ঘাসে হচ্ছে খরচ কম, দানাদার খাওয়াইলে কিন্তু আপনার খরচটা অনেক বেশি পড়ে যাবে। ঘাসে কম খরচে যদি গরু ছাগল পালন করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।